সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসছে পবিত্র সিয়ামের মাস, আত্মশুদ্ধি ও ত্যাগের মাস, পুরো বছরের পাপ মোচনের মাস, নিজের লোভ লালসাকে পরিহার করার মাস। এ মাসকে প্রশিক্ষণের মাস হিসেবে গণ্য করা হয়। মহাগ্রন্থ আল কোরআন আগমনের মাস। মুসলিম উম্মার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে এ মাসটি বিশেষ নিয়ামতের মাস। অথচ বিগত বছরগুলোতে দেখে আসছি এ মাসের পূর্বেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং কিছু ব্যবসায়ীরা দ্রব্য মজুত করার প্রবণতা, যার ফলে বাজারে কৃত্রিম সংকট দেখা দেয়। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, মজুতদারিকে নিষিদ্ধ করেছেন। তাই ভোক্তা সাধারণরা উদ্বিগ্ন হয়ে যায়, কি খাবে, কি কিনবে, পুরো মাসের প্ল্যান করে। সকল মানুষ ভুলে যায় রোজা একটি ইবাদতের মাস। এ সময়ে খাওয়ায় ব্যতিব্যস্ত না হয়ে ইবাদতের প্রতি মনোযোগী হওয়া এবং ব্যবসায়ীরাও অধিক মুনাফার জন্য বিভিন্ন ধরনের কলা কৌশল করে থাকেন, যা মোটেও কাম্য নয়। তারাও ব্যবসায়ের অধিক মুনাফা লাভের জন্য বিভিন্ন প্রক্রিয়া করতে গিয়ে তারাও তাদের ইবাদত বন্দিগি থেকে দূরে সরে যায়। সারাক্ষণ ভেবে কিভাবে অধিক মুনাফা অর্জন করা যায়। অথচ ইবাদতের মাস হিসেবে আমাদের একটা সুস্পষ্ট পরিকল্পনা থাকা উচিত। কখন আমি নামাজ পড়ব, কোরআন পড়ব, রোজা রাখব, দিনের কাজগুলো কিছু কমিয়ে দেব এবং ইবাদতের জন্য একটা রুটিন তৈরি করব, সময় বের করব। এবং এই যে একটা সুবর্ণ সুযোগ, এই সিয়ামের মাসে যারা ডায়েট কন্ট্রোল করতে চাচ্ছে তারা তাদের ডায়েটকে কমিয়ে পরিপূর্ণভাবে ওজন কমানো যায় এবং ডায়েট করা যথাযথ যায়। আবার কিন্তু তা না করে অধিকাংশ মানুষ রিচ ফুড খাওয়া, মাংস খাওয়া ও অন্যান্য দামি খাবার তৈরি ও খাওয়ার ব্যবস্থা করে। ফলে ইবাদতের সময় তেমন একটা পায় না। রোজাতে অন্য সময়ের চেয়ে খাওয়ার চাহিদা অধিক বেড়ে যায়, যার চাপ পড়ে বাজারে। এবং আমি দেখেছি বিভিন্ন ব্যক্তি সাধারণ পুরো মাসের বাজার একসাথে করে রাখার প্রচণ্ড হিড়িক পড়ে, আর যার চাপ পড়ে বাজারে এবং বাজারের মজুতদাররা তো কৃত্রিম সংকট তৈরি করেই। এর ফলে যেটা দেখা দিচ্ছে যে দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। তাই আমি ব্যবসায়ী ও বিক্রেতা সাধারণদের বলবো, অধিক মুনাফা ও মজুতদারি না করে ইসলামের দেখানো পথে আপনারা ব্যবসা করুন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যবসায়ীদের পরকালে শহীদদের সাথে তাদের স্থান হবে। আর ক্রেতা সাধারণকে বলবো, আপনার দুই এক দিনের বেশি অতিরিক্ত বাজার, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, নিত্য প্রয়োজনীয় পণ্য কিনে না রেখে কৃত্রিম সংকট না করে একটি সুন্দর সুষ্ঠু বাজার ব্যবস্থা করে দেওয়ার জন্য, যাতে সকল জনসাধারণ মানুষ কিনে ক্রয় করে খেতে পারে, কৃত্রিম সংকট যাতে বাজারে দেখা না দেয়। পাশাপাশি আমরা এই মহিমান্বিত মাসের গুরুত্ব ও তাৎপর্য উপলব্ধি করে এই মাসে আমাদের পাপগুলোকে যাতে মোচন করতে পারি, এই মাসের যথাযথ মর্যাদা যাতে আমরা দিতে পারি, আমরা একটি আলোকিত এবং সুন্দর সমাজ যাতে এই মাসের উছিলায় আমরা পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এই মাসের যথাযথ মর্যাদা দেওয়ার জন্য তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।